অভদ্রদের দেশে ফুটবল খেলতে গিয়েছিল বাংলাদেশ, তাদেরকে একটা শিক্ষা দেওয়া দরকার ছিল, কেননা শুরু থেকে নিয়ে শেষ অবধি আমাদের সাথে বা বাংলাদেশ ফুটবলের সাথে যেই ধরনের অপেশাদার আচরণ করেছে ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, তাদেরকে একটা শিক্ষা দেওয়া দরকার ছিল, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া দরকার ছিল আমাদের সাথে যত অন্যায় হোক, যত অবিচার হোক, তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য মাঠে নব্বই মিনিটই যথেষ্ট। আমরা হয়তো তিন পয়েন্ট পাইনি, আমরা এক পয়েন্ট নিয়ে এসেছি প্রতিপক্ষের মাঠ থেকে। টিম ইন্ডিয়াকে ভালো করে বুঝিয়ে দিয়েছি অপেশাদার আচরণ এবং সব অন্যায়ের বিরুদ্ধে আমাদের নব্বই মিনিটই যথেষ্ট। প্রথম দশ মিনিট বলেন কিংবা ত্রিশ মিনিট বলেন, বাংলাদেশ যেই খেলাটা দিয়েছে ইন্ডিয়ার তো দম বের হয়ে গেছে। টিম ইন্ডিয়ার যেই লেভেলের কষ্ট হয়েছে ওই ত্রিশটা মিনিট ট্যাকেল দেওয়ার জন্য, ওরা মোটামুটি শিক্ষা পেয়ে গেছে যে এদেরকে আসলে আটকায় রাখা সম্ভব না। সেকেন্ড হাফে আমরা যথেষ্ট বিল্ড আপে খেলার চেষ্টা করেছি। সেকেন্ড হাফে আমাদের ট্যাকটিসটা ছিল ভিন্ন, সেই আলাপ আর একদিন করা যাক। কিন্তু প্রথম ত্রিশ মিনিট বাংলাদেশ যেই লেভেলের খেলাটা দিয়েছে, এই জায়গাটায় আপনি সত্যিকার অর্থে মাথায় হাত তুলে বসে থাকতে পারেন কিংবা আফসোস করতে পারেন যে ভাই এটা তো জেতার কথা ছিল। জনি যে মিসগুলো করেছেন, একদম প্রথম মিনিটে যে মিসটা করেছেন, এই মিসটা দেখার পরে আপনার বোধহয় হার্ট ব্লক হয়ে যাওয়ার কথা। ভাই আমরা ফুটবলটাকে এইভাবে এনজয় করি, ওই জায়গাগুলোতে যদি একটু গোলটা দেওয়া যাইতো খুবই ভালো হইতো। এরপরে সেকেন্ড টাইম যখন হেডটা মিস হয়ে গেল তখন আরও কষ্ট পেয়েছি। মনে মনে বলছিলাম যে ভাই জনি নামের একজন তো আছে, সে তো অনেক ভালো প্লেয়ার, সে অনেক ভালো খেলে, তুমি ভাই এই মিসগুলা কেমনে করলা? জনি নামের প্রতি একটু সুবিচার যদি আপনি করতেন তাহলে বোধহয় খুবই খুশি হইতাম, বাংলাদেশের মানুষ খুশি হয়ে যাইত। সামনে ঈদ, এর চেয়ে বড় ঈদের উপহার বোধ হয় আর কিছু হতো না। কিন্তু তারপরেও হামজা চৌধুরীর অভিষেক ম্যাচে তিনি যেটা দেখিয়েছেন, it's unbelievable. বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর ইফেক্ট, আমরা যেমন ফুটবল ফ্যানরা একত্রিত হয়েছি একদম অজপাড়াগা থেকে নিয়ে মফস্বল পর্যন্ত কিংবা শহরতলিতে আমরা যেভাবে বড় স্ক্রিনে খেলা এনজয় করেছি, আমরা যেটা দেখিয়েছি, আমাদের এই ইউনিটি ইন্ডিয়ার বুকে একেবারে কাঁপুনি ধরায় দিতে ভাই, বিশ্বাস করেন আর না করেন, আমরা যেটা দেখিয়েছি আমাদের দেশের ফুটবল নিয়ে, একটা ক্রিকেট লাভার দেশ যেটাকে আমরা বলি যে আমাদের দেশে সব থেকে বেশি ভালোবাসা হয় ক্রিকেটকে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ফুটবল নিয়ে যে ক্রেজটা দেখিয়েছি, আমাদের কাছে এই এক পয়েন্ট অনেক কিছু। আফসোস হইতে পারে যে ভাই একটা গোল তো হওয়ার কথা ছিল, ভাই যেটা হয় নাই সেটা নিয়ে খুব আফসোস না কইরা বরং চিন্তা করতে পারেন যে আমরা অন্তত তাদেরকে শিক্ষা দিয়ে আসছি যে আমরা ওদেরকে জিততে দেই না, ওদের ঘরের মাঠ থেকে এক পয়েন্ট নিয়ে আসছি, এটাও এক প্রকার আমাদের জন্য জয়। বাংলাদেশকে ঠেকানোর জন্য, হামজা চৌধুরীকে ঠেকানোর জন্য সুনীল ছেত্রীকে নামিয়েছিল তো আপনাদের ভাই সুনীল ছেত্রীকে, নীল ছেত্রী, লাল ছেত্রী, হলুদ ছেত্রী, যত ছেত্রী আছে সব ছেত্রী নিয়ে আসেন, আসেন বাংলাদেশে। এরপরে আপনাদের আমাদের আলট্রার পাওয়ার, বাঙালির পাওয়ার, আমাদের ভেতরে ফুটবল প্রেম নিয়ে কি আছে আপনাদেরকে দেখাই দিব ওই সময়।
আপনারা হোটেলে কেমনে ঘুমান এটা একটু দেখবো আমরা। মাঠে আসবেন না, মানে নব্বই মিনিট সিটি বাজায়া কান আউলা ঝাউলা করে ফেলামু আপনাদের। আপনারা চিনেন নাই হলো বাংলাদেশের ক্রেজ কি জিনিস, বাংলাদেশের পোলাপাইনের পাগলামিটা আসলে কি জিনিস ফুটবল নিয়ে আপনারা এখনো টের পান নাই। ভারতকে এটা আমরা বোঝাবো। ওদের স্টেডিয়ামের নাম ছিল জওহরলাল, তগো দেশে আই না একদম পেছন লাল করে ছেড়ে দেবো। বিশ্বাস করেন এদেরকে ছাড়া হবে না। ওদের ঘরের মাঠে বুঝাই দিয়ে আসছি বাংলাদেশ কি জিনিস, আমাদের ঘরের মাঠে আইসা ওদের মিডিয়ার মাধ্যমে ওদের দেশের প্রত্যেকটা মানুষকে বুঝাই দিব যে বাংলাদেশের ফুটবলের সাথে যে অন্যায়টা করা হয়েছে সেই অন্যায়ের প্রতিবাদ আমরা মাঠের ফুটবলে দিব। এছাড়া মাঠের বাইরে দর্শক আমাদের যা করা দরকার ওদেরকে ফুল প্যাকেট করে ফেলাবো ইনশাল্লাহ, একদম প্যাকেট করে ফেলাবো, ওদেরকে কোনো ছাড়া হবে না। ওরা যথেষ্ট অন্যায় করেছে আমাদের সাথে, সেই অন্যায়ের জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। হামজার প্রথম ম্যাচ যেইভাবে তিনি খেলেছেন সেটা অবিশ্বাস্য ছিল, এর চেয়ে ভালো কিছু আপনি আশা করতে পারেন না ভাই। এটা তার প্রথম ম্যাচ, যদি ব্লান্ডার করতো, বল মিস করতো সেটা একটা কথা ছিল। সে যেভাবে গোল লাইনে দাঁড়িয়ে দলকে বাঁচিয়েছে, সে যেইভাবে গোলকিপারের সামনে চলে যাচ্ছিল বারবার, সে যেভাবে মিডটাকে কন্ট্রোল করেছে, হাতের ইশারা দিয়ে বারবার বারবার মানে বলছিল এখানে যাও ওখানে যাও। এই Hamza Chowdhury as a leader আমরা এরকম একটা ক্যারেক্টার চাচ্ছিলাম, অ্যাটলিস্ট আমরা এরকম একটা ক্যারেক্টার পেয়ে গিয়েছি। আফসোস করতে পারলেন জামাল ভুইয়া কেন নামলো না, এই আফসোসটা আমারও আছে। জামাল ভুইয়া নামলে আমিও খুব খুশি হতাম। দেখার অপেক্ষায় ছিলাম জামাল ভুইয়া এবং হামজা চৌধুরীর কেমিস্ট্রিটা কেমন, এটা দেখার জন্য খুবই অপেক্ষায় ছিলাম, কিন্তু কেন তাকে নামানো হলো না সেটা হাভিয়ার ক্যাবরেরাই ভালো জানবেন। তার সাথে আসলে অনেক বোঝাপড়া আছে, সেই বোঝাপড়ার হিসাব আপাতত এইখানে আর বলতে চাই না কিংবা এই ভিডিওতে বলতে চাই না। যেটা আমাদের অর্জন ছিল সেটা আমরা অর্জন করেছি, এবার আমাদের দেখিয়ে দেওয়ার সময়। মাঠের ফুটবলে বাংলাদেশ ফুটবল দেখাবে আমাদের ঘরের মাঠে, মাঠের বাইরে থেকে আমরা কি করতে পারি, আমাদের সাথে যে অন্যায়গুলো হয়েছে সেই অন্যায়ের কড়া জবাব। ওরা খেলাইছে জওহরলালে, আমরা খেলাবো বসুন্ধরা কিংস বা যেই মাঠেই খেলা না খেলানো হোক না কেন, ওদের পেছন কেমনে লাল করতে হয়, ওদের কান কেমনে লাল করতে হয়, এইটা আমরা মোটামুটি হাতে কলমে ভালো মতন ভারতীয়দের বোঝায় ছেড়ে দিব। আমাদের মতন ফুটবলের পাগলা ভক্তদেরকে সুন্দর একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য বাংলাদেশকে ধন্যবাদ, বাংলাদেশ টিমকে অভিনন্দন, সেই সাথে হামজা চৌধুরীর প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা কেমন দেখলেন ম্যাচ? কোনো আক্ষেপ নয়, এই ম্যাচে আমাদের প্রাপ্তির জায়গাটা যদি আপনি দেখেন তাহলে বোধহয় আপনি অনেকক্ষণ ধরে কথা বললেও শেষ করতে পারবেন না। আপনার চোখে আজকের এই ম্যাচ কেমন ছিল জানার অপেক্ষায় রইলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।